24 প্রহরের ধুলোট ঘিরে উত্তেজনা, ফাটল মাথা। হরিমন্দির কমিটির বিরুদ্ধে মাথা ফাটানোর অভিযোগ কমিটিরই এক সদস্যের। এলাকার তৃণমূল নেতার দাবি, বিজেপি ও আরএসএস মিলে আমাদের কর্মীদের মারধর করেছে। এর মধ্যে রাজনৈতিক যোগ নেই, সিনিয়র জুনিয়রদের মধ্যে গন্ডগোল, পাল্টা দাবি করছে পুজো কমিটি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। সোমবার দুর্গাপুর থানার কাদারোড গ্যামন কলোনি এলাকায় 24 প্রহরের ধুলোট চলছিল। তখনই আচমকাই শুরু হয় পুজো কমিটির দুই গোষ্ঠীর মধ্যে বচসা। এরপরই ঠেলাঠেলি থেকে হাতাহাতি বাধে দুই পক্ষের। উত্তেজনা পরিস্থিতি তৈরি হয় গোটা এলাকায়। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। নিজেকে হরিমন্দির কমিটির সদস্য দাবি করে অনিল মোল্লার অভিযোগ, হরিমন্দির কমিটির ঝামেলা চলছিল, আমি ছাড়াতে গেছিলাম, তখনই আমাকে মাথা ফাটিয়ে দেয় বেশ কয়েকজন।
দেখলাম যে ঝামেলার মতো সৃষ্টি হচ্ছে, তো সেখানে আমি দাঁড়িয়ে তাদেরকে আমি বললাম যে না, ঝামেলা করার দরকার নেই। ওই তার মধ্যে এবার উত্তপ্ত হয়ে পথে এরকম ঝামেলা সৃষ্টি হয়েছে।
কোন দলের ছিল তারা?
এবার দল বলতে পারবো না এটা, না কোনো পাড়া গতি।
পাড়ায় পাড়ায় ঝামেলা এটা?
হরিমন্দির কমিটি।
হ্যাঁ, আমি দু দলেই কমিটির মধ্যে আছি, একটা হরিমন্দির, একটা দুর্গাপূজা কমিটি, আমি দু দলেই আছি।
আপনারা কোন কমিটির?
আমি এই ভিড়ের মাঝে আমি চিনতেও পারিনি, কিন্তু হ্যাঁ দুটো ছেলেকে জানলাম, সেটা আমার বউ দেখেছে যে হ্যাঁ লাঠি চালিয়েছে।
এলাকার তৃণমূল নেতা শ্যামল বাউরির অভিযোগ, বর্তমানে আরএসএস আর বিজেপি কর্মীরা 24 প্রহর অনুষ্ঠান পরিচালনা করে। অনিল হরিমন্দির কমিটির একজন সদস্য, তাকেই মারধর করল। যারা মারধর করলো তাদের শাস্তি চাইছি আমরা।
ঝামেলা একটা ইস্যু আমাদেরকে ইন্ডিকেট করে রেখেছিল, কাউন্টার করে রেখেছিল যে ওদেরকে মারব।
আচ্ছা,
যেহেতু ওরা কমিটির ছেলে, ওদের এগেনস্টে কোনো কেস হবে না, ওরা কমিটির ছেলে, যার জন্য বুকে একটা I card, আজ পর্যন্ত কোনো 24 প্রহর আপনারা দেখেননি যে কমিটির ছেলেরা I card ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু 24 প্রহর কমিটির ছেলে মেম্বাররা I card ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা যদি কাউকে মারি তাদের এগেনস্টে কোনো কেস হবে না, এফআইআর হবে না। আরএসএসের নেতৃত্ব দেন এবং আরএসএসের মেম্বার আমাদের দুজন আহত হয়েছে এবং পুলিশ প্রশাসন বিনা কারণে আমাদের দুজনকে অ্যারেস্টও করেছে।
আপনাদের কজন আহত হয়েছে?
আমরা সেটার জন্য প্রতিবাদ করি যে ওনাদেরকে কেন।
আপনারা আপনাদের দলের কাউকে জানাননি?
অবশ্যই জানিয়েছিলাম, আমাদের ধর্মেন্দ্র দার সঙ্গে কথা হয়েছে, ধর্মেন্দ্র দা আমাদেরকে আশ্বাস দিয়েছে কোনো অসুবিধা নেই, তোরা চুপচাপ থাক, আমি দেখছি ব্যাপারটা বা প্রশাসন দেখছে ব্যাপারটা।
কাকে কাকে জানিয়েছেন?
আবির খেলা হচ্ছিল, তখনই জুনিয়র সিনিয়রদের মধ্যে ঠেলাঠেলি বাঁধে, আর সেই নিয়েই এই ঝামেলা। এর সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই, পাল্টা দাবি করেছেন হরিমন্দির কমিটির সভাপতি নরেন্দ্রনাথ মাহাতো।
না না না, এর মধ্যে কোনো রাজ নেই। এখানে সব পার্টি আছে, যারা সিপিএম করে তারাও আছে, যদি কেউ ভিতরে বিজেপি করে থাকে, কারণ এই ওয়ার্ডের সর্বোপরি প্রথম তৃণমূলের বীজ ভবন আমার হাতে।
বলছি অভিযোগ তাহলে কি ভিত্তিহীন?
না, ভিত্তিহীন বলতে না, কিন্তু পার্টি কালার নয়।
ভিত্তিহীন বলবো না, পার্টি কালার নয়। কারণ ওরা যদি বলে যে আমি টিএমসি, তো আমি আপনাদেরকে বলছি ওদের সিনিয়র আমি।
শেষ পর্যন্ত পুলিশি পাহারায় শেষ হলো 24 প্রহরের হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। Bureau report, Newz Hunt.